আসসালামু আলাইকুম এভরিওয়ান, Munna Agro চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আমরা যেই খামারে ভ্যাকসিন করতে আসছি, এই খামারে আমি একটা জিনিস খেয়াল করলাম যে খামারে অনেকগুলো দুম্বা দেখতে পারলাম। কুমিল্লাতে অনেকে বলে গারল। তো দেখতেছি খামারের আশেপাশে অনেক ঘাস। আসলে এই ঘাসগুলা কোনো কাজেই লাগে না, এই কারণে খামারি হয়তো বা সিদ্ধান্ত নিয়েছে যে গারল, ছাগল, এরপরে ভেড়া, গরু এগুলো পালন করার। এটা হচ্ছে চল্লিশ হাজারের একটা লেয়ার খামার, অনেক বড় প্রজেক্ট, সাথে পুকুর আছে। তো এখানে যে খোলা জমিগুলো আছে এইগুলোতে কিন্তু অনেক অনেক ঘাস হয়। এই ঘাসগুলো শুধু শুধু পড়ে থাকে, এই কারণে ভেড়া, ছাগল, গরু এগুলো পালন করে। পাশাপাশি দেখা যায় যে খ্যারটা একটু কম লাগে, ঘাস দিয়েই হয়ে যায়, এই কারণে লাভবান হওয়ার সম্ভাবনা থাকে। এই দুম্বাগুলো দেখাশোনা করার জন্য এই যে চাচা আছে, যাকে দেখতে পারতেছেন উনি, ওনার বেতন হয়তো বা মাসে পনেরো হাজারের মতো দেওয়া হয়, থাকা খরচ সব মালিকের। এটি হচ্ছে কুমিল্লা পয়ালগাছা, দেখতে পারতেছেন এটি অনেক বড় একটা খামার। প্রত্যেকটা ঘরে আপনার ছয় হাজার, চার হাজার, পাঁচ হাজার এরকম করে মুরগি আছে। এই খামার সম্পর্কে যদি কেউ ফুল ভিডিও দেখতে চান তাহলে কমেন্ট বক্সে জানাতে পারেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।